আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি যেভাবে আলু আর ডিমের ভর্তা তৈরি করতে যাচ্ছি, এই ভর্তাটি গরম ভাতে তো ভালো হবেই খেতে, এই গরমে পান্তা ভাতেও খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। কীরকম আলু দিয়ে ভর্তা তৈরি হবে দেখে নিন। আলু ভর্তা তো হবেই, আলু ভর্তার জন্য আমি নিয়েছি জাম আলু। আগে খুব একটা পাওয়া যেত না, এখন বাজারে এই আলু পাওয়া যায়। জামের মতো দেখতে আর ভেতরের রঙটিও জামের মতো হওয়াতে হয়তো এর নাম হয়েছে জাম আলু। এখানে দুইশো গ্রামের মতো আলু নিয়েছি, সাথে নিচ্ছি দুইটি ডিম। বন্ধুরা, আমি আলু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার গরম গরমই খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ভেতরেরটি কত সুন্দর রং হয়েছে, সবগুলো খোসা ছাড়ানো হয়েছে। এবার আলুগুলো ভেঙে নিচ্ছি। হাত ছোঁয়া ঠান্ডা হয়েছে, তবে এই আলুগুলো একটু সময় নিয়ে সেদ্ধ করতে হবে। এই আলুগুলো বেশ আঠালো আর ভর্তা খেতেও অনেক সুস্বাদু হবে। এবার ভর্তার প্রস্তুতি নিচ্ছি। বন্ধুরা, আমি আগে থেকেই মরিচ ভেজে রেখেছিলাম মুচমুচে করে। মরিচ যদি মুচমুচে না হয় তখন গুঁড়া ভালো হবে না। লবণ দিলাম আধা চা চামচ। বন্ধুরা, আরেকটি কথা, শুকনো মরিচ ভাজার সময় খেয়াল রাখতে হবে মরিচের বোটা যেন থাকে, তখনই মরিচ ভাজার পর অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। ঝাল বেশি খেতে চাইলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিবেন। পেঁয়াজ কুচি দিলাম আধা কাপের মতো। আলু ভর্তার জন্য পেঁয়াজ এভাবে কেটে নিলে ভর্তা খেতে ভালো লাগবে। আর সাথে এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি নিলাম। মিশালাম ভালো করে, তবে হালকাভাবে। ধনিয়া পাতা থেকে পানি যেন বের না হয় সেভাবেই মিশিয়ে দিলাম। সরিষার তেল দিলাম এক টেবিল চামচ। চাইলে আপনারা এই এক টেবিল চামচ তেলের পরিবর্তে ঘি দিতে পারেন, তখন ভর্তার টেস্ট হবে আরও ভালো। আরও যোগ করছি কাঁচামরিচ কুচি দুই তিনটির মতো। কাঁচামরিচ আর শুকনো মরিচের ঝাল একসাথে মিশে ঘ্রাণ হবে ভালো। আমার এই ভর্তাটি আপনারা একবার তৈরি করেই দেখুন, আমি যেভাবে তৈরি করলাম। আলু তো মথেই রেখেছি। নিলাম ডিম, ডিম ভেঙে গুঁড়া করে নিচ্ছি ভালো করে। এবার আলুর সাথে মিশাচ্ছি। আলুর সাথে ডিমের মিশ্রণটি দারুণ লাগছে। জামালুর ভর্তা খেতে খুব সুস্বাদু। আমি ভর্তাটি তৈরি করছি আর মনে হচ্ছে কখন গরম ভাতের সাথে নিজের তৈরি ঘি দিয়ে খেতে শুরু করব। এবার এই পেঁয়াজ মরিচের সাথে দিয়ে মাখাচ্ছি আর ঘ্রাণ ছড়াচ্ছে। ধনিয়া পাতা অবশ্য যার যার ইচ্ছা মতোই দেওয়া ভালো, যে যেমন ঘ্রাণ পছন্দ করেন। এবার বাকি ডিমটি দিচ্ছি। এই ডিমটি পরে কেন দিলাম বলুন তো? আমি বলে দিচ্ছি। দুইবারে মিশানোর কারণ হলো, একটি তো মিশিয়ে দিয়েছি আলুর সাথে ভালো করে, আরেকটি রেখে দিয়েছিলাম।
এভাবে হালকা করে মেশাবো বলে, তাতে কি হবে, আলু ভর্তার সাথে ডিমও মুখে পড়বে, তখন খেতে দুর্দান্ত লাগবে। এভাবে তৈরি করুন, এতটাই ভালো হবে খেতে, আপনারা আবারও তৈরি করবেন। আবারও দিলাম এক টেবিল চামচ তেল, তাহলে আমরা দুই টেবিল চামচ তেল দিলাম। সরিষার তেল পরে দেওয়ার কারণ হলো আলু ভর্তা খেতে আরও মজার হবে, আর সরিষার তেলে ঘ্রাণও পাওয়া যাবে। জাম আলু আর ডিমের মিশেলে সুস্বাদু ভর্তা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।